ধোকাবাজ এই দুনিয়া কেউ থামবে না শুধু তোমার কবরে পাঠায় ধোকাবাজ এই দুনিয়া এই দুনিয়া প্রতারক এই দুনিয়া কেউ থামে না সামনের সিনে অ্যাক্সিডেন্ট করলো পিছনের সিনজি থামে না সামনের গাড়ি অ্যাক্সিডেন্ট করলে পিছনের গাড়ি থামে না ছাড়ি দিয়ে যায় না স্বার্থ পরে এই দুনিয়া কেউ থামে না বাফরে দাফন কইরা এই সন্তান এই বউ বাচ্চারাই আবার আসার পরে ওই দিন কে ভাত খায় খায় না প্যাট বইরা খায় লগের ঘরের থেকে আর আইন্দা আনছে এরা ঠিকই প্যাট বরে খায় তোরা না কাঁদলো বিকেল ওরা না দুপুরে কাঁদলো কেউ থামে না দুনিয়া আলো বাতা সব চলে তুমি বন্ধু থাকবে الحاكم